আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের কৃষি কালচার দেখতে। দর্শক, হাইস্পিডপাম্প, বিলস পাম্প, সাফি পাম্প, মোটামুটি তিন ধরনের পাম্প পরীক্ষা করে দেখছি। এবার নিয়ে আসছি মাঠ পাম্প। এই পাম্পটা আবার বাকি ছিল, যেহেতু আমি সোলার সিস্টেম বা ডিসি সিস্টেমে পাম্প চালাই, তাই দুইশো ওয়াটের এলিসিয়াম এক্সিমের একটা বারো ভোল্টের ছয় হাজার আরপিএমের পাম্প কিনেছি। আর কিনেছি তিরিশ মিটার হোস পাইপ। চেষ্টা করবো এই পাম্পটা চালিয়ে, এই বারো ভোল্ট সাড়ে আট এম্পিয়ারের ব্যাটারি দিয়ে এই পাম্পটা চালিয়ে এই সরিষা খেতে এবং ভুট্টা খেতে পানি দেওয়ার জন্য। তো দেখি পারি কিনা, পারলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। পাম্প রান হয়েছে, এই যে ব্যাটারি, এই যে পাম্প, আর এখন দেখতেছি পানি কত দূর আগাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই যে পানি যাচ্ছে, পাইপ পুরা ভরে পানি যাচ্ছে। দেখি পানি কত দূর গেল। এই তো, এই তো আলহামদুলিল্লাহ পানিও চলে আসছে। এই তো, এই তো, হুম, দারুণ, সাবাস, আলহামদুলিল্লাহ। পুরা যেটা আশা করছিলাম সেটাই হইল, পুরা ভরপুর পানি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভরপুর পানি, ভরপুর।
ভুট্টাগুলো করতেছে যে কি হইলো,
দেখি স্পিডটা কেমন। এই জায়গাটা একটু ভিজাইতে হইব,
কোন এমনি গোড়া ভিজে দেবো না পানিতে।
এদিকে তো নিতে হইব বাবু, কেমনে নিমু?
হুম, সামনে যান, আমি তো আছি এখানে।
তুই ধর, পাইপ ধর,
যান যান,
দিমু কোন জায়গায়?
হ্যাঁ নিজে যাবে।
আগা
হুম,
পেঁয়াজ খালি কিন্তু গোড়ায় ছুটে যাইব।
এবার গোড়ায় যে বান দিচ্ছি,
দরকার ছিল গোড়ায় কিছু দেওয়া,
দ্রুত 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 যাইতে হইব।
তারা এখানে একটু ভিজালে এই গাছটা একটু সমস্যা হয়েছে।
সামনে যাই আবার ঢালা দেওয়া না, পাইপ কোনো ঝামেলা হয়ে যায়।
পাইপটা ওখানে ঘুরা বাবু, এনে একটু পানি ঢালি দিলে এনে খাইছে। পাইপটা একটু সোজা ই কর দি। হুম, দেখি দেড় ইঞ্চি পাইপ ঘুরে আসতেছে বেটা, দুই ইঞ্চি হইলে দুই ইঞ্চি ঘুরে আসতো,
হয় জায়গার থেকে ঢালা যাও, এখানে আর কিছু করেন না।
আর একটু সামনে দিলে ভালো হইতো।
কাকা প্রথম ভাড়াটাই আমি নেই একশো টাকার। কালকে, ঠিক আছে, কালকে ব্যাটারি আনছি, এইটা দিয়ে আসলে পানি দেওয়া সম্ভব।
তুই খালি একটা ব্যাটারি লই আয়, তুই ব্যাটারিটা ভাড়া দিই তাইলে ব্যাটারিটা তুই খালি ব্যাটারিটা আমার কাছে দে, আমি বাইক করে লই আমু, ঠিক আছে? রাতে বেলায় ব্যাটারিটা লই এলো।
হ্যাঁ
তার মানে বাবু এটা কিনে ঠকি নাই দি না?
না।
দেখুন দেখেন মাঠ পাম্পের পানির স্পিড। বাতিজা বাবু ভুট্টায় পানি দিচ্ছে, এই ভুট্টাগুলো ওর এই ওই লাগাইছিল, আর কিছু সার কিনছিলাম আমি। আমরা রাত ভরে ভুট্টা লাগাইছিলাম, তাই না বাবু? প্রায় দুই ঘন্টা লাগছিল ভুট্টা লাগাইতে। এখন এই ভুট্টা কাজে পানি দিচ্ছি যে কৃষি কালচার খামার থেকে মাঠ পাম্প দিয়ে পানি আইনা দিয়ে যাচ্ছি। পানির স্পিড দেখলে পুরো পাগল হয়ে যাওয়া লাগে, তাই না? বাপ রে, সেই পানির স্পিড।
ব্যাটারির pump.
Battery pump, D C pump.